শীতের বাগান বলতে শুধু সবজি নয়, সবজির পাশে পাশে আমি ফুলের গাছও রাখি। ফুলের গাছের মধ্যে অন্যতম রয়েছে গাঁদা ফুল, তারপরে চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকা আমি প্রত্যেক বছর কাটিং থেকে গ্রো করে থাকি, এবছরও কিছু না কিছু করেছি, যদিও এবছরটা একটু কম হয়েছে অন্যান্য বছরের তুলনায়। কাটিং থেকে গ্রো অনেকগুলো করেছি, আর আমার কাছে যে কয়েকটা কালার ছিল, মোটামুটি 5-6টা কালার, সেগুলো করেছি। তারপরে হচ্ছে শীতের বাগানে সবজি। সবজির মধ্যে আমি করেছি শর্ট বিন, টমেটোর চারা লাগিয়েছি, কিছু মরিচের চারা লাগিয়েছি, আর শিম গাছ, লাউ গাছ, তিতা করলা, এইসব। আরও কিছু সবজি লাগানো আমার বাকি রয়েছে। ধনিয়া দিয়েছি, ধনিয়া পাতা খাওয়ার জন্যই, মিষ্টি কুমড়ার গাছ কিছু আছে। আর এই যে পানীয়টা আমি দিচ্ছি, লিকুইড ফার্টিলাইজারটা, এটা হচ্ছে কিচেন ওয়েস্ট ভেজানো জল। আর এটার সাথে আমি কিছু কাঁচা গোবরও দিয়ে দিই কখনো, এটা একটা পাক জল তৈরি হয়ে যায়। তারপরে আমি আমার সমস্ত গাছগুলোতে এই খাবারটা সপ্তাহে একদিন করে দেই। আজকে সেই সাপ্তাহিক খাবার দেওয়ার দিনটা। এখানে দেখুন, টমেটোর চারা আমি লাগিয়েছি, মোটামুটি ভালো হয়েছে। আর এগুলো হচ্ছে শর্ট বিনের গাছ। শর্ট বিন আমার গত বছরও খুব ভালো হয়েছিল, এবছরও আমি লাগিয়েছি। কিছু বীজ আগে দিয়েছিলাম, তার মধ্যে সবগুলো বীজ হয় নাই, কিছু গাছ বড় হয়ে গেছে আর কিছু গাছ ছোট আছে। শর্ট বিনের মাটি আমি মিক্স করার সময় গোবরের সার দিয়ে মাটির সাথে মিক্স করেছিলাম আর কিছু বালু দিয়েছিলাম। তার সাথে দিয়েছিলাম শুধু এপসম সল্ট, আর কিছুই দেওয়া হয়নি। তারপরে এখন আমি প্রত্যেক সপ্তাহে খাবার দিই, লিকুইড খাবারটা। আর এখন যেহেতু শীতের দিন, আমরা লিকুইড খাবারটা দিতে পারি খুব সহজভাবেই, কারণ বৃষ্টির দিনে পানীয় জাতের খাবারটা দেওয়া চলে না, বৃষ্টির জলে সব ধুয়ে দেয়। বন্ধুরা, আপনারাও যদি বাগান করে ভালোবাসেন, তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকুন, হ্যাপি গার্ডেন।